একটা ডুয়েল টোন সেটে শাড়ি নিয়ে এলাম, ডুয়েল টোন সেটে একদম পুরোটা ডুয়েল টোনের কাজ আছে এইভাবে, পুরো শাড়িটা এরকম কাজ থাকবে, পুরো hand stitch dual tone set. এই শাড়িটা কেউ নিতে চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। এটাও প্রাইস যাবে আপনার two four five zero, two four five zero এটা প্রাইস আসবে। West Bengal shipping free, West Bengal shipping free. এই শাড়িগুলো বুক করতে চাইলে তাড়াতাড়ি বুক করবেন, কারণ এই শাড়িগুলো সব সময় পাবেন না, সোল্ড আউট হয়ে যাবে, সোল্ড আউট হয়ে গেলে কিন্তু পাবেন না। আর আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, বুক করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা যাবে পুরো শাড়িটা এইভাবে কাজ যাবে, ফুল বডি কাজ থাকবে, মাঝে ছোট ছোট বুটি থাকবে, আর প্রত্যেকটা কাঁথা স্টিচের মধ্যে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা কাঁথা স্টিচের মধ্যে ব্লাউজ পিস থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আবার একটা শাড়ি নিয়ে চলে এলাম রেড কালার কম্বিনেশনে শাড়ি, রেড কালার কম্বিনেশনে শাড়ি নিয়ে চলে এলাম। পুজোর কালেকশন, একদম পুজোর কালেকশন, গরম গরম পুজোর কালেকশন। আপনারা নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের পেজে যোগাযোগ করুন। এটা চলে যাবে আপনার two four five zero, red কালারের কম্বিনেশনে, পুরো আঁচলটা যাবে এই এইরকম ভাবে কাজ যাবে পুরো আঁচলটা। আপনি শাড়িটা দেখতে পারেন। আর আমাদের শাড়ির কোয়ালিটি একদম মানে অসাধারণ কোয়ালিটি, পুরো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে শাড়ি দেখছেন একদম মাখনের মতন। এই শাড়িটা বুক করতে চাইলে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। এটা প্রাইস যাবে আপনার two four two four five zero, two four five zero. মাঝে ছোট ছোট বুটি থাকবে, দু পাড়ে দু সাইডে কাজ থাকবে। এই শাড়িটা যদি কেউ বুক করতে চান তো তাড়াতাড়ি বুক করতে পারেন। আবার নেক্সট শাড়িতে চলে যাবো, ব্ল্যাক কালারের শাড়ি, ব্ল্যাক কালার কম্বিনেশনে, ব্ল্যাক কালার ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার কম্বিনেশনে শাড়িটা এইভাবে চলে যাবে, পুরো শাড়িটা এভাবে যাবে, আঁচলে পোর্শন এইভাবে কাজ থাকবে, ছোট ছোট বুটি থাকবে মাঝে, পুরো শাড়িটা এইভাবে কাজ যাবে। এই এই শাড়িটাও প্রাইস আসবে আপনার two four five zero, two four five zero, West Bengal shipping free, West Bengal shipping free. আপনারা এটা বুক করতে চাইলে সরাসরি তাড়াতাড়ি বুক করতে পারেন। আর এটা প্রাইস যাবে আপনার টু ফোর ফাইভ জিরো।
একটা বেবি পিঙ্কের ওপর আপনাদের শাড়ি দেখাচ্ছি, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর, বেবি পিঙ্কের ওপর। এই শাড়িগুলো আপনারা বুক করতে চাইলে আপনারা সরাসরি বুক করতে পারেন। পুরো বডিতে এভাবে কাজ থাকবে, অল বডি কাজ থাকবে। এটা এটা প্রাইস যাবে আপনার টু ফোর ফাইভ জিরো। হোলসেলে মাল নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। হোলসেলে বেশি বেশি করে যদি মাল নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এগুলো কাস্টমাইজ প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন টু ফোর ফাইভ জিরোতে, ওয়েস্ট বেঙ্গল শিপিং ফ্রি। পুরো শাড়িটা এভাবে যাবে, আমি সব রকম করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর ভিডিওটা কাট।